নমস্কার, আমি সুদীপ্ত মণ্ডল আর আপনারা দেখছেন @sudiptamondal. বাংলাতে মেডিসিন ডেসক্রিপশন। আর আমি Sudipta Mondal, registered pharmacist under West Bengal Pharmacy Council. আজকের যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যালবেন্ডাজোল। কৃমি বা প্যারাসাইটিক ওয়ার্মের ট্রিটমেন্টে ব্যবহার হওয়া বহুল প্রচলিত ওষুধ। সাথে জানবো এই অ্যালবেন্ডাজোল আমাদের মানব শরীরের কত প্রকার কৃমির ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানুষের শরীরে কোথায় কোথায় কত প্রকার কৃমি হয় তা নিয়ে আমি ছোট্ট আলোচনা করব। অ্যালবেন্ডাজোলের শিশুদের ডোজ, প্রাপ্তবয়স্কদের ডোজ, কী কী ব্র্যান্ড নেমে এটি মার্কেটে পাওয়া যায়, কী কী স্ট্রেংথে এটি মার্কেটে পাওয়া যায়, সাথে সাইড এফেক্ট, মেডিসিনটির ব্যবহার ক্ষেত্রে সতর্কতা, পুরো ডিটেলস নিয়ে এই ভিডিও। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কৃমি হলেই ডাক্তারবাবু সাধারণত প্রথমেই যে ওষুধটি দেন সেটি হলো অ্যালবেন্ডাজোল। এই অ্যালবেন্ডাজোল হলো অ্যান্থেলমেন্টিক বা অ্যান্টি হেলমেন্টিক ক্যাটাগরি বা গ্রুপের ব্রড স্পেকট্রাম মেডিসিন। এই অ্যান্থেলমেন্টিক বা অ্যান্টি হেলমেন্টিক ক্যাটাগরির যে কটি ড্রাগ, তার প্রতিটি আমাদের শরীরের বিভিন্ন প্রকার কৃমি বা প্যারাসাইট ওয়ার্মকে মারতে বা ডিসওয়ার্ম করতে ব্যবহৃত হয়। হেলমিন্থ এই কথাটির অর্থ হলো মানুষের শরীরে বসবাসকারী পরজীবী পোকা। অর্থাৎ আমাদের মানব শরীরে যত রকমের এমন পরজীবী পোকা বা কৃমি বাসা বাঁধে তাদেরকে একত্রে হেলমিন্থস বলে। আর এই হেলমিন্থসকে মারতে যে ড্রাগগুলি বা মেডিসিনগুলি ব্যবহার হয় তাকে অ্যান্টি হেলমেন্টিক মেডিসিন বলা হয়। শর্টে এটিকে অ্যান্থেলমেন্টিক ড্রাগও বলা হয়। এই অ্যান্থেলমেন্টিক বা অ্যান্টি হেলমিন্থ গ্রুপের প্রতিটি মেডিসিন যেমন albendazole, mebendazole, pyrantel pamoate, ivermectin, niclosamide ইত্যাদি ইত্যাদি মানব শরীরের বিভিন্ন রকমের প্যারাসাইটিক ওয়ার্ম বা বিভিন্ন প্রকার কৃমি যেমন গোল কৃমি, ফিতা কৃমি, হুকওয়ার্ম, পিনওয়ার্ম বিভিন্ন প্রজাতির কৃমি ট্রিট করতে ব্যবহৃত হয়। তবে এই অ্যান্থেলমেন্টিক গ্রুপের মধ্যে অ্যালবেন্ডাজোল মেডিসিনটি শিশু ও প্রাপ্তবয়স্কের মধ্যে প্রাইমারিভাবে সবথেকে বেশি ইউজ করা হয়। এই অ্যালবেন্ডাজোল হলো একটি ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেন্টিক ড্রাগ, মানে এটি একসাথে অনেক প্রকার এমন প্যারাসাইটিক ওয়ার্ম বা কৃমির উপরে কার্যকর হয়। এখন এক ঝলকে দেখে নেওয়া যাক আমাদের মানব শরীরে কত প্রকার কৃমি হয়।
মানুষের শরীরে সর্বমোট যত প্রকার কৃমি হয় তাকে তিন প্রকার ক্যাটাগরিতে ভাগ করা হয়। প্রথম নেমাটোড, দ্বিতীয় ট্রিমাটোড ও তৃতীয় সেস্টোড। এই নেমাটোড ক্যাটাগরির মধ্যে যে কৃমিগুলি আছে সেগুলির শারীরিক আকৃতি গোল বেলনাকার, তাই এই প্রজাতির কৃমিগুলিকে একত্রে রাউন্ড ওয়ার্ম নামেও বলা হয়ে থাকে। এই নেমাটোড বা রাউন্ড ওয়ার্ম ক্যাটাগরির মধ্যে কুচোকৃমি বা পিনওয়ার্ম, এই পিনওয়ার্ম অনেক প্রকার ভ্যারাইটি বা প্রজাতির আছে। সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে এটি বেশি দেখতে পাওয়া যায়। এটির ক্ষেত্রে অ্যালবেন্ডাজোল ব্যবহার করা হয়। অ্যাসকারিস, এই প্রকার কৃমিটি সাধারণত বড় ও বাচ্চা সকলের মধ্যে কমনলি পাওয়া যায়। এটি মাটির মাধ্যমে সংক্রমিত হয়। এছাড়া আনহাইজিনিক ও নোংরা পরিবেশ, কাঁচা শাকসবজি, কম সেদ্ধ মাছ মাংস, অপরিচ্ছন্ন খাদ্য পানীয় এইসবের মাধ্যমে এদের ডিম ছড়িয়ে পড়ে ও এই অ্যাসকারিসের সংক্রমণ হয়। এই প্রকার রাউন্ড ওয়ার্মটিকে ট্রিট করতে অ্যালবেন্ডাজোল মেডিসিনটি ব্যবহার করা হয়। হুকওয়ার্ম হলো আরেক রকম প্রজাতির রাউন্ড ওয়ার্ম। এটি তন্ত্রে চোষক দিয়ে আটকে থাকে এবং রক্ত চোষে এবং রক্তের মধ্যে গ্লুকোজ নিয়ে পুষ্টি ও বিভিন্ন প্রকার শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করে। এই নেমাটোড টাইপের কৃমিটি ট্রিট করতে অ্যালবেন্ডাজোল ব্যবহার করা হয়। এমন নেমাটোড ক্যাটাগরির আরেকটি কৃমি হলো হুইপওয়ার্ম। এই হুইপওয়ার্ম কৃমিটিকেও ট্রিট করতে এই অ্যালবেন্ডাজোল ব্যবহার করা হয়। নেমাটোডের পর কৃমির যে ক্যাটাগরিটি আসে তা হলো ট্রিমাটোড ক্যাটাগরি। এই ট্রিমাটোড ক্যাটাগরির মধ্যে বিভিন্ন প্রকার ফিতাকৃমি বা টেপওয়ার্মগুলি অবস্থান করছে। এই ট্রিমাটোড ক্যাটাগরির কৃমিগুলি লম্বা টেপের মতো শারীরিক গঠন ও টেপের মতো লম্বা শরীরের একদিকে একটি চোষকযুক্ত মাথা থাকে। এই চোষক দিয়ে এরা আটকে থাকে ও পুষ্টি সংগ্রহ করে। এই প্রজাতির কৃমিগুলি এমন টেপের মতো শারীরিক গঠন হওয়ার জন্যে এদেরকে একত্রে টেপওয়ার্মও বলা হয়। সাধারণত শূকরের মাংস থেকে টিনিয়া সোলিয়াম নামক টেপওয়ার্ম, যেটিকে পর্ক টেপওয়ার্ম বলা হয়, এবং গরুর মাংস থেকে সংক্রমিত টিনিয়া সাজিনাটা প্রজাতির টেপওয়ার্ম, যেটিকে বিফ টেপওয়ার্ম বলা হয়, এই দুই প্রকার ফিতাকৃমির ট্রিটমেন্টে অ্যালবেন্ডাজোল অন্য মেডিসিনের সাথে কম্বাইনভাবে ব্যবহার করা হয়। এই দুই কমন টাইপ ফিতাকৃমি ছাড়াও আরও দু এক প্রকার টেপওয়ার্মের প্রজাতি ট্রিট করতে অ্যালবেন্ডাজোল ইউজ করা হয়। তৃতীয় বা লাস্ট ক্যাটাগরি হলো সেস্টোড ক্যাটাগরি।
সেস্টোড ক্যাটাগরির কৃমি। এই সেস্টোড ক্যাটাগরির মধ্যে কৃমির যে প্রজাতিগুলি আছে তাদের শারীরিক গঠন খানিকটা পাতার মতো। এই প্রজাতির যে কৃমিগুলি বা প্যারাসাইট ওয়ার্মগুলি ট্রিট করতে অ্যালবেন্ডাজোল ইউজ করা হয় সেগুলি হলো বিভিন্ন প্রকার ফ্লুক্স, যেমন লিভার ফ্লুক্স। এই প্রকার কৃমি লিভারের সন্নিহিত বাইল ডাক্ট ও লিভারে বাসা বাঁধে। ব্লাড ফ্লুক্স, এটি রক্তের মধ্যে পাওয়া যায়। লাং ফ্লুক্স, এটি লাং বা ফুসফুসে পাওয়া যায়, এটি লাং বা ফুসফুসে বাসা বাঁধে। ইন্টেস্টিনাল ফ্লুক্স পাচনতন্ত্রে থাকে। এই সেস্টোড ক্যাটাগরির প্যারাসাইটগুলির সংক্রমণ সাধারণত কম সেদ্ধ করে রান্না করা মাছের মাধ্যমে, সামুদ্রিক খাবার বা বিভিন্ন সি ফুডের মাধ্যমে সংক্রমিত হয়। বেসিক্যালি অ্যালবেন্ডাজোল নেমাটোড ক্যাটাগরির বেশিরভাগ নিমাটোড ও সেস্টোড ক্যাটাগরির দু এক প্রকারের প্রজাতির প্যারাসাইটিক ওয়ার্ম ট্রিট করতে ব্যবহৃত হয়। কী করে বুঝবেন ওয়ার্ম ইনফেকশন হয়েছে? বেশিরভাগ রাউন্ড ওয়ার্ম ইনফেকশনের ক্ষেত্রে বাচ্চা ও বড় উভয়ের ক্ষেত্রেই কম বেশি একই সাইন সিমটম দেখতে পাওয়া যায়। তবে বাচ্চাদের যেহেতু কৃমির সংক্রমণ বেশি হয়, তাই বাচ্চাদের সিমটম আলোচনা করছি। পেটে পরিমাণের বেশি কৃমি হয়ে গেলে বাচ্চার খিদে মন্দা হবে, বাচ্চা কিছু খেতে চাইবে না, খাওয়ার পর বাচ্চার নশিয়া হবে বা বমি পাবে, বাচ্চার ওয়েট কমে যাবে, পেটের গণ্ডগোল লেগেই থাকবে, ডায়রিয়া হবে, পেটের ব্যথা ও অ্যাবডোমিনাল ক্ল্যাম্পিং হবে, অর্থাৎ পেট মোচড় মারবে, পায়খানা দুর্গন্ধযুক্ত হবে, কখনো স্টুলের সাথে ব্লাড আসতে পারে। রাত্রে ঘুমের মধ্যে বাচ্চা দাঁত কিড়মিড় বা দাঁতে দাঁত দিয়ে দাঁত কনভার্ট করবে। অ্যানোরেক্টাল ওপেনিং অর্থাৎ মলদ্বারের স্ত্রী কৃমি এসে প্রচুর পরিমাণে ডিম পাড়ে ও তার ফলে প্রচণ্ড ইরিটেশন বা চুলকানি হয়। ফলে বাচ্চারা যখন তখন পিছনে হাত দিয়ে মলদ্বারে চুলকাতে থাকবে। কৃমির পরিমাণ বেড়ে গেলে পেট বড় হয়ে যাবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও উক্ত শিশুদের সাইন সিমটমগুলি কম বেশি দেখা যায়, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও কৃমি হলে মৃদু হলেও এই সব সাইন সিমটমগুলি দেখা যায় এবং এ থেকে বোঝা যায় আমাদের পেটে কৃমি হয়েছে। বাজারে অ্যালবেন্ডাজোল কী কী ডোজ ফর্মে পাওয়া যায়? অ্যালবেন্ডাজোল এই মেডিসিনটি সাধারণত ওরাল ডোজ বা খাওয়ার ডোজ হিসাবে মার্কেটে পাওয়া যায় এবং এই ওরাল ডোজ ট্যাবলেট ও সাসপেনশন দুই ফর্মেই পাওয়া যায়। ট্যাবলেটটি আবার চাওয়েবল ট্যাবলেট ফর্ম ও ক্র্যাশড ট্যাবলেট ফর্ম দুরূপে চাওয়াবেল, অর্থাৎ ট্যাবলেটটি চুষে চুষে খাওয়া ও জল দিয়ে সাধারণভাবে খাওয়া, দুরকম ফর্মেই পাওয়া যায়। অ্যালবেন্ডাজোল ট্যাবলেটের স্ট্রেংথ বা পাওয়ার নিয়ে বলতে গেলে এটি 200 mg বা 200 মিলিগ্রাম ও 400 mg বা 400 মিলিগ্রাম এই দুই প্রকার স্ট্রেংথ বা পাওয়ারে মার্কেটে পাওয়া যায়। বাচ্চাদের অ্যালবেন্ডাজোল সাসপেনশনে সাধারণত 10 ml এর বটল প্যাক আসে ও প্রতি 5 ml 200 mg পাওয়ার বা স্ট্রেংথ থাকে। এই অ্যালবেন্ডাজোল মেডিসিনটি জেনেরিক নামে বা অ্যালবেন্ডাজোল IP নামে যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। এমন বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির দেওয়া বিভিন্ন ব্র্যান্ড নেমেও এটি মার্কেটে পাওয়া যায়। এমন কয়েকটি ব্র্যান্ড নেম হলো Zentel, Bandy, Bandex, No Worm, S Worm, Bendazole ইত্যাদি ইত্যাদি। ও অন্যান্য ব্র্যান্ড নামেও এটি মার্কেটে ট্যাবলেট ও সিরাপ দুই ফর্মেই পাওয়া যায়। কোনো শিশুর জন্মের পর থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাকে অ্যালবেন্ডাজোল মেডিসিনটি দেওয়া হয় না। বাচ্চার বয়স যখন 1 বছর কমপ্লিট হয়ে যায় তখন থেকে 2 বছর সময়কালের মধ্যে, অর্থাৎ বাচ্চার বয়স 1 বছর থেকে 2 বছরের মধ্যে হলে তাকে 200 mg single dose দেওয়া হয় এবং প্রয়োজন পরিপ্রেক্ষিতে 2 সপ্তাহ পর আরেকটি 200 mg single dose repeat করা হয়। বাচ্চার বয়স যখন 2 বছর পূর্ণ হয় তারপর থেকে বাচ্চার বয়স যাই হোক না কেন, 5 বছর, 10 বছর, 18 বছর তথা প্রাপ্তবয়স্ক ব্যক্তি ও প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের যে কোনো বয়সের ক্ষেত্রেই 400 mg স্ট্রেংথের বা পাওয়ারের সিঙ্গেল ডোজ ব্যবহার করা হয় এবং সাধারণত 2 সপ্তাহ পর পুনরায় 400 mg albendazole single dose repeat করা হয়। অর্থাৎ 2 বছরের ঊর্ধ্ব থেকে যে কোনো বয়সের ব্যক্তির ক্ষেত্রে 400 mg albendazole সকলের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তবে বিশেষ কয়েক প্রকার ওয়ার্ম ইনফেকশনের ক্ষেত্রে, যেমন নিউরোসিস্টাইসার্কোসিস, এমন ধরনের ইনফেকশনের ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 800 মিলিগ্রাম বা 800 mg পর্যন্ত ডোজ দেওয়া হতে পারে এবং দৈনিক ডোজটি দিনে দুবার ডিভাইডেডভাবে দেওয়া হতে পারে এবং এটি 8 থেকে 30 দিন পর্যন্ত সাইক্লিক অনুসারে দেওয়া হতে পারে। তবে বিশেষ পরিস্থিতিতে বিশেষজ্ঞরা এমন ডোজ নির্ধারণ করেন। ফুড ইন্ডেক্স, অ্যালবেন্ডাজোল ভরা পেটে ফ্যাটযুক্ত খাবারের সাথে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। খালি পেটে এই মেডিসিনটি নেওয়া যাবে না।
কম্পোজিশন। এই অ্যালবেন্ডাজোল মেডিসিনটি আইভারমেকটিন নামক অপর একটি অ্যান্থেলমেটিক গ্রুপের মেডিসিনের সাথে কম্পোজিশনে পাওয়া যায়। অ্যালবেন্ডাজোলের সাইড এফেক্ট। অ্যালবেন্ডাজোলের যে সাইড এফেক্টগুলি দেখা যায় তা হলো ডিজিনেস বা ঘুম ঘুম ভাব, ব্লার্ড ভিশন হতে পারে, নসিয়া অ্যান্ড ভমিটিং হতে পারে, মানে বমি বমি ভাব বা বমি করা এমন হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, নিউট্রোপেনিয়া হতে পারে, মানে রক্তের ভেতরে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা হ্রাস পেতে পারে, মাথা ব্যথা বা হেডেক হতে পারে, স্কিন র্যাশ হতে পারে। এই সমস্ত ছিল অ্যালবেন্ডাজোলের সাইড এফেক্ট। অ্যালবেন্ডাজোল ব্যবহারের সতর্কতা। সিভিয়ার লিভার ও কিডনি ফেলিওর পেশেন্টদের ক্ষেত্রে অ্যালবেন্ডাজোল ব্যবহারে নিষেধাজ্ঞা আছে। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে ব্যবহারে নিষেধাজ্ঞা আছে। বিশেষ করে প্রথম ট্রিমিস্টার বা প্রথম 12 সপ্তাহের মধ্যে একেবারেই নেওয়া যাবে না। পরের সেমিস্টারে দেওয়া যাবে কিনা সেটি গাইনোকোলজিস্ট ঠিক করবেন। ল্যাকটেটিং উইমেনদের ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহারে নিষেধাজ্ঞা আছে, অর্থাৎ দুগ্ধ পান করান এমন মায়েরা ডক্টরের সাথে কনসাল্ট না করে এই মেডিসিনটি খাবেন না। এই অ্যালবেন্ডাজোল মেডিসিনটি cimetidine, dexamethasone, praziquantel, carbamazepine, ritonavir, phenobarbital, phenytoin এই 7 প্রকার মেডিসিনের সাথে কম্বিনেশনে ব্যবহার করা যাবে না। অ্যালকোহল বা মদের সাথে এই মেডিসিনটি ব্যবহারে ডাইরেক্ট কোনো কশন নেই, কিন্তু লিভার ইনফ্লেমেশনের পসিবিলিটি বেড়ে যাওয়ার জন্যে সাধারণত মদের সাথে অ্যালবেন্ডাজোল খেতে না করা। ভিডিওটি ভালো লাগলে, তথ্যপূর্ণ ও ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।